বাজারে নেই নিকাশি ব্যবস্থা, জলমগ্ন জল্পেশ বাজার, ক্ষোভ ব্যবসায়ীদের। উত্তরের জেলাগুলিতে প্রবেশ ঘটেছে বর্ষার, আর এই বর্ষায় চরম ভোগান্তির শিকার জল্পেশ বাজারের ব্যবসায়ীরা। অল্প বৃষ্টিতেই বাজারের বিভিন্ন অংশে জমে পড়ছে জল, দোকানের সামনে হয়ে রয়েছে কাদা। এতে চরম দুর্ভোগে পড়েছেন জল্পেশ বাজারের ব্যবসায়ীরা। সমস্যার কথা একাধিকবার জানানো হলেও কোনো সমাধান মেলেনি বলেই অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। জানা গিয়েছে, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরের পাশেই রয়েছে বাজার। মন্দিরে ভক্তদের আনাগোনার সাথে সাথে বাজারেও মানুষজন ভিড় করেন, কিন্তু সেই বাজারের অবস্থা বেহাল হয়ে পড়ে রয়েছে। বর্ষা আসতেই বাজারে জমছে জল, এতেই দুর্ভোগ পোহাতে হয় ব্যবসায়ী সহ সাধারণ ক্রেতাদের। জানা যায়, এই বাজার জল্পেশ মন্দির ট্রাস্ট ট্রাস্টি বোর্ডের অধীনে রয়েছে। বাজার সংস্কারের বিষয়ে তাদের জানানো হলেও কোনো রকম সুরাহা মেলেনি বলেই অভিযোগ। এদিকে বর্ষায় জলকাদায় জর্জরিত হয়ে কার্যত ব্যবসা প্রায় বন্ধের মুখে পড়েছে ব্যবসায়ীদের। এই বিষয়ে এক ব্যবসায়ী চন্দন রায় বলেন, দীর্ঘ কয়েক বছর ধরেই বর্ষার সময় দোকানের সামনে প্রায় হাঁটু জল জমে থাকে, ফলে ক্রেতারা দোকানে আসেন না। এভাবেই দোকান চালাতে হয় আমাদের। এই বিষয় নিয়ে হাট কমিটিকে বলা হলেও কোনো কর্ণপাত করেন না তারা। এক মুদির দোকান মালিক আজিজুল হক বলেন, আমার দোকানের সামনে জল জমে থাকে। হাটের খাজনা নেওয়া ব্যক্তিকে একাধিকবার বলার পরেও কোনো কাজ হয়নি। এর থেকে কবে সুরাহা পাবো জানি না, তবে ব্যবসা করতে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যদিও জল্পেশ বাজারের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন জল্পেশ মন্দির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব। তিনি বলেন, বর্ষার সময় জেলার প্রতিটি হাটে বাজারে এই সমস্যা আছে। সংস্কারের বিষয়টি আমাদের নজরে আছে, যাতে দ্রুত এই সমস্যার সমাধান হয়। আজকে সমস্যার সমাধান করব, কালকে আবার ঝড় বৃষ্টি হলে একই অবস্থা হবে, ফলে সেই বিষয়টিও দেখতে হবে। আর নিকাশি ব্যবস্থায় আবর্জনায় ভর্তি, সেই নিকাশিতে আবর্জনা ব্যবসায়ীরাই ফেলেন, ফলে সমস্যা তো হবেই। আমরা দেখছি কি করা যায়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে দোকান করছেন এটা কোন জায়গায় দোকান করছেন?
এই জল্পেশ হাট।
জল্পেশ হাটে। আচ্ছা, মূলত আহ, সপ্তাহে কয়দিন হাট বসে?
হুম।
দুদিন। আচ্ছা, কি সমস্যা, কি কি সমস্যা রয়েছে আপনাদের?
এই যে সামনে জল,
সামনে জল, কতটা জল জমে রয়েছে?
ড্রেন নাই, ড্রেন নাই, জলটা
মানে পা- জল পাস হওয়ার মতো ড্রেন নেই। আচ্ছা, এই বিষয় নিয়ে কি আহ, এই এই হাট কমিটিকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, হাট কমিটিতে জানি।
আচ্ছা, হাট কমিটি কি বলছিল আপনাদের?
বলছে হবে হবে, ড্রেন হবে, কবে হবে তার ঠিক নেই।
আচ্ছা, বর্ষা হলেই কি এই সমস্যা হয় আপনাদের?
হ্যাঁ, বর্ষা হলেই
আচ্ছা, ক- এই যে বেচা বিক্রি করছেন, বর্ষার সিজনে কেমন বেচা বিক্রি হয়?
ভালো হয় না।
ভালো হয় না। আচ্ছা, তাহলে কি ভাবছেন যে আপনারা এই যে খাজনা দিয়ে যাচ্ছেন, আহ, বর্ষা হলেই জল জমে যায়?
হুম। এটা আমরা তো প্রোটেস্ট করতেছি, ওরা তো বলছে হবে হবে।
কোনো কর্ণপাত করছেন না।
হুম।
আচ্ছা, এই যে যিনি খাজনা নেয় তিনি কি আশ্বাস দিয়ে যান খালি শুধু?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে এই সমস্যা আপনাদের?
এটা মোটামুটি এটা আগে তো এরকম হতো না, এটা যখন এই যে এখানে ইয়েগুলো বসানো হয়েছে, হুম, পাকাটা করার পর থেকে এটা জলটা পাস হচ্ছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম চার বছর হবে?
না স্যার, না, দুই বছর হবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেখ- দেখা যাচ্ছে যে হাটের উপরে এক এক সাইডে ছাউনিটা নেই, ভেঙে গেছে কি?
না, এটা খুলে ফেলতে ওরা মন্দির কমিটি।
খুলে ফেলছে। এটা কি এখনো কতদিন আগে এটা?
এটা এই মাস দুয়েক হবে।
আচ্ছা, এটা কি আহ, করার কোনো আহ, প্রতিশ্রুতি বা কোনো?
এখানে এরা যেটা বলতেছে টেম্পল, এখানে হাট হবে না, এই ঘরগুলা ভেঙে দিবে।
হুম। আচ্ছা, কবে ভাঙবে?
এটা মনে এরা এখনো ঠিক বলে না কবে ভাঙবে, ঠিক বলে
বলে না, শুধু বলে যে এখান থেকে হাট সরানো হবে। আচ্ছা আচ্ছা, কি নাম আরেকবার বলবেন?
দিলীপ দাস।
নাম হচ্ছে আজিজুল হক।
এই যে আপনার দোকানের সামনে বেহাল অবস্থা, এই যে জল জমে রয়েছে, কি বলবেন?
বলার কোনো উপায় নেই। আমরা অনেক কয়বার বলছি, খাজানাকে খাজানাওয়ালাকে বলছি, বলার পরে ঠিক আছে করে দিব করে দিব। আবার কোনো সময় বলতেছে তোমাদের যদি মন না পোষায় তাহলে আসবে না, এই ধরনের কথাবার্তা বলে।
আচ্ছা আচ্ছা। এই যে এই যে জল, এক হাঁটু জল জমে রয়েছে, তো আহ, কতদিন থেকে এই সমস্যাটা রয়েছে আপনাদের?
এটা প্রায় বর্ষার শুরু থেকে চলতেছে এইভাবে,
আচ্ছা, শুধু কি এই বছরে না আগের থেকেই এরকম?
ওই প্রতি বছরে এরকমই। ঠিক করতে বলি ঠিক করে না,
মানে যখনই বর্ষা নামে তখনই এই জল জমে যায়।
এই জল জমে যায়। আর এইটা তো সম্পূর্ণটা আমি সামনে বছর আমি নিজে হাটের দিন করে মাটি ভরছি,
আচ্ছা, নিজের উদ্যোগে মাটি তুলছিলেন। আচ্ছা
হ্যাঁ মাটি লাগাইছি, মাটি আবার এদিকে ড্রেন করে সব মাটিগুলো কেটে দিছি। হ্যাঁ এখন গর্তের মধ্যে পড়ে আমরা দোকানদারি করছি, এদিকে জল ভর্তি, লোকজন তো আসেই না।
আচ্ছা আচ্ছা। এই যে আ, আপনাদের আগে যতটা মানে বর্ষার সিজন বাদেই যে বেচা বিক্রি যেমন হতো না, এখন বেশি হয় বেচা।
তার থেকে অর্ধেক তিন ভাগে দুই ভাগে নেই, কারণ জলের জন্য মানুষ আসে না, জায়গা রাস্তাঘাট ভালো নাই, গলি ভালো নাই, সব ওদিকে তো সম্পূর্ণ গলিগুলো ভর্তি হয়ে গেছে জল দিয়ে।
আচ্ছা, এই জলের জন্য কি মানুষ আসে না? আচ্ছা আচ্ছা। তো এই আহ, ব্যবসায়ী সমিতিকে কি জানিয়েছেন আপনারা?
কি করে ব্যবসা সমিতি জানে আছে, ব্যবসা সমিতি কাছে ঠিক আছে করবো করবো করতে এসে
আচ্ছা, যিনি খা- যিনি খাজনা তুলেন, প্রতিনিয়ত খাজনা তুলেন প্রতি।
খাজনা প্রতি হাটে আমরা দেই, দিয়ে আসি। খাজনাওয়ালাকে বলি যে করো, আমরা ঠিক করব, ব্যবস্থা করতেছি।
হ্যাঁ। হুম।
ওই এইভাবে খালি আমাদের
মানে আপনাদের শুধু আশ্বাসেই দিয়ে যায়।
আশ্বাসে দিয়ে যাচ্ছে, কিছু করেও না।
আচ্ছা, এটা কোন হাট এটা?
এটা জল্পেশ,
আচ্ছা, আহ, মূলত আহ, সপ্তাহে কয়দিন হাট বসে?
সপ্তাহে দুই দিন।
দুদিন বসে। আচ্ছা, ঠিক আছে।
চন্দন রায়।
আচ্ছা, এই যে দোকান করছেন এখানে, আহ, কতটা সমস্যা হচ্ছে আপনার?
সমস্যা তো প্রচুর পরিমাণ, চতুর্পাশে জল কাদা, এইভাবে কি কাস্টমার আসে?
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা অভিযোগ সে দীর্ঘদিন থেকে করা হচ্ছে, কিন্তু হাট কমিটির কোনো মানে আয়ত্তে আইসেছে না, কেউ কোথায় শুনতেছে না।
আচ্ছা
প্লাস খাজনা যদি দিতে না করে আবার উল্টা গালাগালি করে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি হাট কমিটিকে জানানো হয়েছে যে আপনার এই দোকানের সামনে আহ, এক হাঁটু জল?
হ্যাঁ, এটা দীর্ঘদিন থেকে অভিযোগ করা আছে,
আচ্ছা, হাট কমিটিকে জানানো হয়েছে।
জানানো হয়েছে,
আচ্ছা, লেখে আহ, লিখিতভাবে না মৌখিকভাবে?
মৌখিকভাবে বহুবার কোয়া হয়েছে, কিন্তু লিখিতভাবে দেওয়া হয়েছে, কিন্তু কোনো তদবির করেনি।
আচ্ছা, এই যে আহ, যারা এই আহ, হাট কমিটিতে রয়েছে, আহ, যারা যারা এই খাজনা তুলে, তাদেরকে কি এই বিষয় নিয়ে জানানো হয়েছিল কি?
হ্যাঁ, প্রতি হাটেই জানানো হয়।
কি বলেন তিনি?
ওরা তো বলে যে দোকান যদি করো তাহলে করো, না হলে তুমি বাড়ি চলে যাও, আমাদের করার কিছু নেই।
আচ্ছা, এই যে আহ, এই যে আপনাদের দোকানের সামনে যে জল, তো কাস্টমার কি আসে?
আসে ওইভাবে, হয়তো যেখানে পঞ্চাশটা কাস্টমার সেখানে দশজন আসে, চল্লিশ জনে আসে না, এইভাবে কি কেউ আসে?
আচ্ছা, তাহলে কি সমস্যার মধ্যে আছেন?
সমস্যার মধ্যে আছে, প্রচুর সমস্যার মধ্যে।
আচ্ছা, কতদিন থেকে এই আহ, বেহাল দশা আপনাদের?
এটা তো প্রায় আড়াই তিন বছর থেকে
আড়াই তিন বছর থেকে এ- এই- এরকম করেই পড়ে থাকে।
এইরকমই এইরকমই পরিস্থিতি।
বর্ষা হলে কি এইরকম ভাবেই জল লাগে?
বর্ষা হলে হয়তো এই যে এখন তো জলটা একটু কমলো, নাহলে তো এই অবস্থা।
আচ্ছা
সকালবেলা যা হারে জল ছিল এক হাঁটু জল।
আচ্ছা আচ্ছা পাশাপাশি দেখা যাচ্ছে এখানে আহ, এই নোংরা আবর্জনা পড়ে রয়েছে।
এটা নিয়ে আমি বহুবার কমপ্লেন করছি, সেক্রেটারিও আসছে, আইসা দেখছে, দেখার পরে বলছিল যে ঠিক আছে এটা আমরা পরিষ্কার করে দিব, কিন্তু আজ পর্যন্ত করেনি, এক বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
চন্দন পাল।
দাদা, বললাম যে আহ, জল্পেশ বাজারের যে আহ, জল জমে রয়েছে, এই বিষয়ে বে- ব্যবসায়ীরা অভিযোগ করছে, কি বলবেন এই বিষয়ে আপনারা?
হ্যাঁ, প্রত্যেকটা বর্ষার সময় তো অসুবিধা হয়, হ্যাঁ, জল জমে, ইয়ে জমে, এটা জমেই। এটা আমরাও চেষ্টা করছি যাতে খুব তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান করে। সমস্যার সমাধান আজকে করবো, কালকে আবার জোর বৃষ্টি হবে। যতগুলো হাট এই জেলায় যতগুলো হাট আছে প্রত্যেকটা হাটের একই রকম অবস্থা, মানে খুব করুণ অবস্থা।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের যেহেতু ট্রাস্টি বোর্ডের আন্ডারে এটা, আমরা চেষ্টা করছি যতদূর আমাদের সম্ভব এটা করা। হয়তো দুই চার দিনের মধ্যে আমাদের ড্রেনগুলোকে আমরা পরিষ্কার করে দিয়ে জলটা যাতে বাইরে বেরিয়ে যায় এইটুকু ব্যবস্থা আমরা খুব তাড়াতাড়ি করছি।
এ, অভিযোগ করছে যে ব্যবসায়ীরা যে আহ, ড্রেনের ব্যবস্থা নেই, আর দীর্ঘদিন থেকে এই এই- এই অবস্থা।
কে অভিযোগরা যারা করছে, ওই আমাদের যে কংক্রিট ড্রেন আছে তারাই তো ড্রেনের মধ্যে জিনিসপত্র ফেলছে, নোংরা ফেলছে।
আচ্ছা আচ্ছা
কোথার থেকে আসবে? যে এগুলো তো বাড়ির লোক ফেলছে না, তাই দোকানদাররা ফেলে।
আচ্ছা।
ড্রেনটা, ওই যে ড্রেনের মুখ বন্ধ হচ্ছে কেন? দোকানদার যারা ওখানে হাটে যারা দোকানদারি করে তারা এসে জিনিসপত্র ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এটা তো এটা তো মানে স্বভাব আমাদের হয়ে দাঁড়িয়েছে। এটা শুধু আমাদের সমস্যা না, এটা গোটা মানে জেলারই সমস্যা।
আচ্ছা আচ্ছা
ড্রেনের মুখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে জল বেরোতে পারছে না।
আচ্ছা
তবুও আমরা চেষ্টা করছি দুই একদিনের মধ্যে ড্রেনগুলোকে পরিষ্কার করে দিই, জল যাতে ঠিক সুষ্ঠুভাবে বেরিয়ে যায় সেটা আমরা চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। আহ, পাশাপাশি আরেকটি অভিযোগ করছে যে ব্যবসায়ীরা যে আহ, বাজারে পড়ে রয়েছে নোংরা আবর্জনা জায়গায় জায়গায়।
আর এগুলো তো ভাই কি বলবো তোমাকে একটা কথা, আজকে আমার সুইপার যখন কাজ করে একটা জায়গায় পরিষ্কার করলো, পরের দিনে ওখানে এসে দোকানদারগুলো এসে ফেলে দিল। তাহলে কে? ওরা নিজেরাই ঠিক নাই।
আচ্ছা
আগে নিজেকে ঠিক থাকতে, আমি যদি পরিষ্কার থাকি সব পরিষ্কার। আমি আমি আমার দোকানে জিনিস গিয়ে হাটের একটা জায়গায় স্তূপ করে রাখলাম, এটা তো ঠিক না।
আচ্ছা।
সেখানে ওদের কংক্রিট একটা ইয়ে থাকবে, ডাস্টবিন থাকবে, সেখান থেকে ওরা নিয়ে এটা একটা জায়গায় ইয়ে করবে, কিন্তু যত্রতত্র এরা ফেলছে।
তাহলে কি আহ, জল্পেশ বাজারে সে নিয়মিত ডাস্টবিন রয়েছে কি?
হ্যাঁ
ডাস্টবিনের ব্যবস্থা কি আপনারা আহ, করেছেন?
না, ওরা যদি একটা জায়গায় রাখে ওইখান থেকে আমার সুইপারটা নিয়ে ফেলে দিবে, কিন্তু যত্রতত্র ফেললে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এখানে একটা স্তূপ, ওখানে একটা স্তূপ, আজকে আমার সুইপার করলো, কালকে গিয়ে দেখবি যে ওখানে এই এই ঘটনা হচ্ছে। এটা তো ঠিক না। একটা নির্দিষ্ট জায়গায় থাকবে, থাকো তুমি রাখো একটা জায়গায়, আমার সুইপার গিয়ে ফেলে দেবে।
আচ্ছা। আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে তো আমি সভাপতি, ইয়ে সেক্রেটারি জল্পেশ টেম্পল কমিটি গিরীন্দ্রনাথ দেব।